সিজেকেএস স্কুল ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। তারুণ্যের উৎসব সিজেকেএস স্কুল ব্যাডমিন্টন tournamnet শনিবার রাইফেল ক্লাবে শুরু হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন জেলা ক্রীড়া কর্মকর্তা আব্দুল বারী। সিজেকেএস ব্যাডমিন্টন উপকমিটির চেয়ারম্যান সাংবাদিক ইবেন মীরের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিজেকেএস ব্যাডমিন্টন উপকমিটির সম্পাদক মোস্তাফা মোহাম্মদ জাবেদ।
প্রত্যেকটা জেলায় স্কুল টুর্নামেন্ট হতে পারে, যেটা এখন স্কুলের বাচ্চারা অনেক খেলতে পারে। তারপর আস্তে আস্তে জিনিসটাকে শুরু করতে হবে আমার মনে হয়।
এতে আরও উপস্থিত ছিলেন সিজেকেএস অ্যাডহক কমিটির সদস্য আরিফ মঈনুদ্দিন, রিফাত বিন আনোয়ার, CJKS councillor Prosenjit Dutta Raju, CJKS badminton কমিটির ভাইস চেয়ারম্যান লায়ন সালাউদ্দিন আলী ও তানবির আহমেদ চৌধুরী, সদস্য রাকিব উদ্দিন, মোহাম্মদ সাইফুল্লাহ, মোহাম্মদ জাহিদ, SSM Sajjadullah সহ আরও অনেকেই। টুর্নামেন্টে ২১টি স্কুল অংশগ্রহণ করেছে। News desk, chatga TV.